তো হয়েছে। আজ পবিত্র ঈদ উল ফিতর, অত্যন্ত খুশির দিন। সমগ্র বিশ্ববাসী প্রাণ তারা বিশ্বের শান্তির জন্য, বিশ্বের কল্যাণের জন্য আজকে তারা ঈশ্বরের কাছে তারা প্রার্থনা করেছে। আমরা চাইব সমস্ত ধর্ম দল মত নির্বিশেষে প্রত্যেকের কল্যাণ হোক, প্রত্যেকের শুভ হোক। ঈদ উল ফিতরের আজকে পবিত্র দিনে আমাদের এই কামনা। সকলকে আমাদের প্রণাম এবং নমস্কার, ঈদ মুবারক জানালাম।
খুশির ঈদ, এক মাস এক মাস রোজা রাখার পরে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যেভাবে আজকে ঈদ ঈদের দিনে নমাজের মাধ্যমে তাদের রোজা ভাঙলেন বা মানুষের জন্য দোয়া চাইলেন, সমস্ত শ্রেণীর মানুষের জন্য, ভারতবর্ষের মানুষ যেন সুখে শান্তিতে সুখ সম্প্রীতিতে যে উভয় সম্প্রদায় তাদের হচ্ছে উভয় ধর্ম পালন করতে পারে, এই আবেদন জানিয়ে প্রত্যেককেই আমার পক্ষ থেকে ঈদের হচ্ছে মুবারক বা ঈদের খুশির ঈদের শুভেচ্ছা জানালাম।